হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদেরকে আবারও নিয়ে এসেছি ময়নামতি রেল স্টেশনে। এটা কুমিল্লা প্রায় চার কিলো দক্ষিণে এই ময়নামতি রেল স্টেশন। এটাও ডিজিটাল আগে রূপান্তর হচ্ছে। সময়ই কত কিছু পরিবর্তন হয়। এইটা আগেই ময়নামতি রেল স্টেশনটা আগে পরিপূর্ণভাবে স্টেশন প্ল্যাটফর্ম যাত্রীরা এখানে অবস্থান করত। এখনও কালের পরিবর্তনের মাধ্যমে এখানে কোনো কোনো রেল স্টেশন থামে না। মূলত এটাকে আগের পুরাতন একটা রেল স্টেশন ছিল, মূলত এটাকে এখন সংস্কার করেছে। আসলে এই সংস্কারটা একটা পরিকল্পনা প্ল্যান ছাড়াই মনে করা হয়েছে যেন সরকারের অনেকগুলো টাকা কিন্তু এখানে ব্যয় করা হয়েছে। মূলত এখানে আগেই এখানে এই রেল স্টেশন প্ল্যাটফর্ম ছিল। এর কারণ হচ্ছে এখানে পাশে একটা ইপিজেড আছে, যার কারণে অনেক মালামাল এখানে ওঠানামা করতো, অনেক যাত্রী ওঠাওঠা করতো, যার কারণে এই প্ল্যাটফর্মটা দেওয়া আছে। আর এখানে চারটা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, সেই চারটা লাইন দিয়ে কিন্তু যাতায়াত করে ট্রেন। মাঝে দুইটা হচ্ছে একটা চট্টগ্রামের, একটা হচ্ছে ঢাকার, সরাসরি যেটা চলে যায়। আর প্ল্যাটফর্মটা দেখে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মে, এটা হচ্ছে কুমিল্লা ময়নামতি সদর দক্ষিণ অবস্থিত এই প্ল্যাটফর্মটি। আসলে মূলত এখানে খুব সুন্দরভাবে ডিজিটালে যে সবগুলো প্ল্যাটফর্ম করেছে ঠিক সেভাবে করেছে। আর আগে এটাতে রেল স্টেশন থামতো, এখন সে এখানে প্রয়োজন ছাড়া কোনো যাত্রী ওঠানামা করে না, কিন্তু এটাকে পরিপূর্ণভাবে আগের মতো সংস্কার করে রেখেছে। তো হ্যালো ভিউয়ার, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি এখন আছি কুমিল্লা দক্ষিণ ময়নামতি রেলওয়ে স্টেশনে। আমার ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে আজকে এই ময়নামতি রেল স্টেশনটা কি অবস্থা, কী রকম সেটা একটু দেখাচ্ছি। আগে এটা ছিল স্টেশন হিসাবে ছিল, এখন কিন্তু এটা স্টেশন হিসাবে নাই বললে চলে। এখানে মূলত এটা প্ল্যাটফর্ম হিসাবে আছে, কিন্তু সেখানে আপনার কোনো যাতায়াত ওঠানামা এখানে করা হয় না। অনেক দূরত্ব আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সেম করা হয়েছে, সেম কোয়ালিটি করা আছে, সেম ডিজাইনে করা আছে। আর আমরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা সারি আছে, যে চারটা ট্রেন একেবারে সমানে যেতে পারবে। যে এই প্রথমটা হচ্ছে এটা দিয়ে যে লোকাল যেটা যায়, আর যে মাঝে আমরা দুইটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা কক্সবাজার এবং চট্টগ্রাম উদ্দেশ্যে, কুমিল্লা উদ্দেশ্যে, ঢাকা উদ্দেশ্যে যায়। তো যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমিও আবারও আজকে যেখান থেকে আমরা ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে কুমিল্লা দক্ষিণ ময়নামতি রেলওয়ে স্টেশন। যেটা একটু আমি বলি, কালের পরিবর্তন এটা অন্যরকম ছিল, এটাকে আবার সংস্কার করা হয়েছে। সরকার এখানে অনেকগুলো টাকা ব্যয় করেছে। এখানে মূলত কোনো যাত্রী ওঠানামা করে না, কোনো রেল স্টেশন এখানে থামে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।